অলমোস্ট ৫ মাস পরে বাংলাদেশ থেকে ফ্রান্সে ফিরে যাওয়ার সময় হয়ে গেছে। অনুভূতি নিয়ে কিছু বলার নাই, যেমন ভালো লাগছে ঠিক তেমনি খারাপও লাগছে। যেহেতু এবার অনেকটা সময় বাংলাদেশে ছিলাম, সো খারাপ লাগাটা অবশ্যই অনেক বেশি। আর এবার ফ্যামিলির সাথে অনেক বেশি ঘুরতে গেছি, অনেক আউটিং, অনেক খাওয়া দাওয়া, অনেক কিছু করা হয়েছে। সো যাই হোক, নিজ ঠিকানায় তো ফেরারই ছিল। সো আমার ফ্লাইট ছিল ২৮শে মে। তার বেশ কিছুদিন আগে থেকে আমাদের গোছগাছ শুরু হয়ে যায়। সো আগের দিন রাতেও আমরা টুকটাক যা বাকি ছিল সব গোছগাছ করছিলাম। আম্মা তো মোটেও ঘুমায় নাই ওই দিন। প্রায় ২ দিন আগে আম্মা সবকিছু রান্নাবান্না করে ডিপ করে রাখছিল, বাট যে ইলিশ মাছটা আমাদের জন্য দিবে ভাবছিল সেটা আম্মা আগের দিন রাতে হচ্ছে ভেজে নিছে, নিয়ে ঠান্ডা করছে, দেন প্যাকিং করছে। আম্মা ওই দিন রাতে টোটালি ঘুমায় নাই অ্যান্ড আমিও সেভাবে ঘুমাইতে পারি নাই, কেন জানি অনেক বেশি কষ্ট হচ্ছিল এবার। আম্মা প্রত্যেকবারই প্রায় এক লাগেজ ভর্তি আমাদেরকে খাবার দিয়ে দেয়। এছাড়াও আমার খালারাও টুকটাক জিনিস পাঠায় সহুর জন্য, দেন হচ্ছে আমার ফুপি দিয়েছিলেন। আর প্রতি বছরই আচারটা মাস্ট আমার ভাবির বাসা থেকে আসে, আন্টি আগে থেকে বানিয়ে রেখে দেয়। এছাড়াও এবার পিঠাও বানায় নিয়ে আসছিল, আর আমার ননাসের বাসা থেকেও খাবার আসছিল। তো আমার ফ্লাইট ছিল সকাল ১০টায়, সো ৭টার মধ্যে চেক ইন করার ছিল। আর আমরা একটু আগেই বের হয়ে গিয়েছিলাম ওই দিন। তার কারণ ছিল ওই দিন আমার বাসায় দুইজনের এক্সামস ছিল, একজনের তো ৮:৩০টায় ছিল, একজনের ২টার দিকে। সো আমি চাচ্ছিলাম যে লাগলে একটু আগে চলে যাই, ওরা এয়ারপোর্ট থেকে তাড়াতাড়ি ব্যাক করতে পারলে রিল্যাক্সে এক্সামটা দিতে পারবে। আর যেহেতু ২৭ তারিখে অনেক ঝড় তুফান হয়েছে, সো রাস্তাঘাটের কি অবস্থা এটাও একটা কোয়েশ্চেন ছিল। সো ২৮ তারিখে আমি যখন এয়ারপোর্টে যাই দেখলাম অনেক লম্বা জ্যাম, মানে এয়ারপোর্টে গাড়ি ঢুকতেই পারে নাই। সো ভাইয়া আমাদেরকে বেশ খানিকটা দূরেই নামিয়ে দেয়, আর আমরা লাগেজ টেনে টেনে দেন এয়ারপোর্টে যাই। আর ওই দিন আমার ইমিগ্রেশন অ্যান্ড অল আদার কাজ খুব ফাস্ট ফাস্ট হয়ে গেছিলো। আমি লিটারালি ৮টার মধ্যে সবকিছু কমপ্লিট করে ফেলি অ্যান্ড then বসেছিলাম। আর ওই টাইমটাতে এক এক করে শ্বশুর বাড়িতে, বাপের বাড়িতে, জামাইয়ের সাথে সবার সাথেই কথা বলছিলাম। আর আম্মা আমাকে অনেকগুলা জ্ঞান দিচ্ছিল, অনেক কিছু বুঝাচ্ছিল। এটা I think সব মাই করে। আমাকে আম্মা সবসময় প্রত্যেকবারই আসা যাওয়ার সময় বা ফোনে অলওয়েজ বোঝায়। তো দেন আমাদের বোর্ডিং এর টাইম হয়ে যায় অ্যান্ড then আমি প্লেনে উঠে যাই। আর প্লেনে যতক্ষণ নেটওয়ার্ক ছিল আমি ট্রাই করছি সবার সাথে একটু কানেক্টেড থাকতে। তো এবার বাচ্চা দুটো অনেক বেশি স্ট্রং ছিল। নদু তো আমার সামনে একদমই কাঁদে নাই, যতটুকু পারছে আর কি নিজেকে সামলে রাখা ট্রাই করছে। ইভেন ফোনেও সে হেসে আমাকে বোঝানোর ট্রাই করছিল যে she is normal. তারপর তো ফ্লাইট ছাড়ার সময় হয়ে যায় অ্যান্ড then ফোনে এয়ারপ্লেন মোডটা ওপেন করে দিতে হয়, সো সবার থেকে ডিসকানেক্টেড। আমার টোটাল ফ্লাইট আওয়ার ছিল হচ্ছে উইথ ট্রানজিট প্রায় ১৪ থেকে ১৫ ঘন্টা।
বাট এয়ারপোর্টে যেহেতু আমাদের আগে যেতে হয়, ইভেন নামার পরেও লাগেজ কালেক্ট করাতে একটু সময় ব্যয় হয়। সো মোটামুটি আমাদের 20 ঘন্টা কিন্তু চলেই যায় বাইরে। আমি কখনোই ট্রানজিট খুব বেশি সময় নেই না, আমার এবারেরও ট্রানজিট হচ্ছে 1 ঘন্টা 20 মিনিট। এই দেশ আর বিদেশের মধ্যে আমরা যে কোন দোটানায় থাকি এটা আমরা যারা ফেস করি হয়তোবা শুধু তারাই বুঝবো, অন্য কারো বোঝার কথাও না এটা। আমরা যখন এক জেলা থেকে অন্য জেলায় যাই তাতে কীরকম একটা ফিলিংস হয়, বাট এখানে তো কান্ট্রিটাই আলাদা। এত সব কিছুর পরেও একটা ভালো লাগা ছিল যে নিজের বাসাতে ফিরে যাচ্ছি আর প্রায় অনেকগুলি মাস পরে সোহুর সাথে দেখা হবে। সো এই বিষয়টাও অনেকটা এক্সাইটিং ছিল আমার জন্য। আমার ফার্স্ট ফ্লাইটটা ছিল ঢাকা টু দোহা, আর এটার ডিউরেশন ছিল প্রায় 5 ঘন্টা 50 মিনিটের। আমি খুব বেশি এয়ারওয়েজ ট্রাই করিনি, এবার যাই করছি না কেন তার মধ্যে কাতারটা আমার বেস্ট মনে হয়, বিশেষ করে ওদের ফুডের জন্য, অলসো ফর their service. বাকিগুলির খবর আমি জানি না। সো এই পর্যায়ে হচ্ছে আমরা একদম দোহাতে চলে আসছিলাম। ল্যান্ডিং এর সময়ের ভিউ এটা এত সুন্দর লাগছিল। ইভেন আমার সেকেন্ড ফ্লাইটটাতেও খেয়াল করবেন যখন আমরা উপরে উঠি
তখনকার দোহার ভিউটা অনেক সুন্দর। এর আগের বারগুলিতে আমি একদমই এই বিষয়টা নোটিস করি নাই। প্লেন থেকে নেমেই দেখতে পেলাম কাতার এয়ারওয়েজের কিছু স্টাফ দাঁড়িয়ে আছে, তাদের হাতে পেপারস ছিল আর যেটাতে কিনা ফ্লাইট নাম্বারও লেখা ছিল, প্লাস হচ্ছে ডেস্টিনেশন লেখা ছিল। এখানে তিনজন স্টাফ ছিল, একজন ছিল লন্ডনের জন্য, একজন প্যারিস, আর একজন হচ্ছে মিলানোর জন্য। বেসিক্যালি এই ফ্লাইটগুলির লোকেদের ট্রানজিট টাইম খুবই কম ছিল। আমাদের হাতে যেমন 1 ঘন্টা 20 মিনিট ছিল, তার মধ্যে প্লেন থেকে নামতে নামতেই দেখা গেছে অনেকটা সময় চলে যায়। সো আমাদের যেন অযথা ঘুরে সময় নষ্ট না হয় এর জন্য ওরা ওখানে ওয়েট করছিল অ্যান্ড সবগুলি প্যাসেঞ্জারকে গেদার করে দেন উনি আমাদের এক্সাক্ট যে গেটটা ওইখানে নিয়ে যাচ্ছিল। এবার কাতারে দেখলাম বেশ কিছু চেঞ্জেস আনা হয়েছে যেটা আমি লাস্ট টাইম দেখি নাই বা বাংলাদেশে যাওয়ার সময়ও দেখি নাই। বেসিক্যালি ওরা ওদের সিকিউরিটিটা অনেক ইনক্রিজ করছে। And just look at this view, এটা একদম এয়ারপোর্টের ওইখানে জাস্ট প্লেনটা ফ্লাই করছে আর কি, ওরকমের পর্যায়ে, খুব বেশি উপরেও না আর অনেকটা দূরেও ছিল না এটা। সো বাংলাদেশ টু ফ্রান্স আসার সময় এই ফুল জার্নিটাতে আমার এই দৃশ্যটা অনেক বেশি আমাকে মুগ্ধ করছে। সো আরও অনেক কিছু ছিল যেগুলি অনেক বেশি ভালো লাগে আসলে প্লেন থেকে দেখতে, বাইরের দৃশ্যটা অনেক অনেক বেশি মনোমুগ্ধকর হয়। অ্যান্ড then এই তো আমাদের মেইন মিলটাও চলে আসে, আর মেইন মিলের আগে কিন্তু ওরা আমাদেরকে স্ন্যাক্সও দিয়েছিল। আর এবার ওদের প্লেনে ফুড সার্ভিসটাতেও আমার কিছু ডিফারেন্স মনে হয়েছিল। বিগত বারগুলিতে আমি দেখেছি ওরা উঠার পরে একবার স্ন্যাক্স আনে and then main meal and then again একটা স্ন্যাক্স যেটা কিনা নামার আগে হয়। বাট এইবার ওরা I think অনেকবারই আসছে স্ন্যাক্স নিয়ে, উঠার সাথে সাথে snacks, then main meal, then again snacks, then again ওরা ট্রেতে করে জুস ও ড্রিঙ্কস এগুলি নিয়ে হাঁটছিল, যার যেটা লাগবে সে সেটা নিয়ে নিচ্ছিল, যেটা আমি লাস্ট টাইম দেখি নাই যে ওরা ট্রেতে করে নিয়ে ঘুরছে যে কার কোনটা লাগবে।
আর বরাবরের মতো কাতারের ফুড নিয়ে আমার কোনো কিছু বলার নাই, because ওদের এয়ারওয়েজের যে ফুডটা থাকে আমার কাছে অলওয়েজই অনেক ইয়ামি লাগে।
And look at this guys, একদম মেঘের মধ্যে, মানে মেঘগুলো দেখতে এত সুন্দর লাগছিল। আর এই পর্যায়টাতে মনে হচ্ছিল সূর্য খুবই কাছে, because রোদটা এত বেশি গায়ে লাগছিল ওই টাইমে। আকাশ থেকে নিচের দিকে তাকালে তখন অনেক মনোমুগ্ধকর একটা পরিবেশ সৃষ্টি হয় যে, আর নিজের অজান্তেই মনে হয় যে আল্লাহ কত সুন্দর করে সবকিছু প্ল্যান করে সৃষ্টি করেছেন, জাস্ট বলে বোঝানোর মতো না এটা। সো মোটামুটি কাছাকাছি চলে আসছিলাম। আমি বারবার টাইম দেখছিলাম যে প্যারিসে ল্যান্ড করতে আর কতক্ষণ লাগবে। সো এই পর্যায়ে হচ্ছে 26 মিনিট বাকি ছিল। সো এক্সাইটমেন্ট অনেক ছিল। অ্যান্ড then আমি টাইম দেখছিলাম যে বাংলাদেশে কয়টা বাজে বা প্যারিসে কয়টা বাজে। আমি ট্রাভেলের সময় সবসময় এইভাবে টাইমটাকে সেট করে নিই, যেখানে যাব এবং যেখান থেকে যাব এবং আমার যেখানে ট্রানজিট, এই তিনোটা টাইম আমি হচ্ছে সেট করে নিই আমার ফোনে। আর এই যে আমাদের একদম ল্যান্ডিং এর সময় চলে আসছে, মানে প্লেনটা এখন প্যারিসের উপরে আছে আর এয়ারপোর্টের একদমই কাছাকাছি জায়গাতে আছে। এই প্লেসটা একটু খেয়াল করলে দেখতে পাবেন যে যেখানে বাড়িঘর আছে এক জায়গাতে বাড়িঘর, অ্যান্ড then চারপাশ অনেকটা জায়গা জুড়ে সবুজ, দেন আবার কিছুটা দূরে বাড়িঘর।
আর এই সেম কাজটাই যদি আপনি আমাদের দেশে প্লেনে বসে নিচের দিকে তাকান,
নিচে শুধুমাত্র বিল্ডিং আর বিল্ডিং এ দেখতে পাবেন।
সো এই পর্যায়ে প্লেনটা যত নিচে নামছিল তত বেশি এক্সাইটমেন্ট কাজ করছিল যে আর একটু পরেই হচ্ছে সোহুকে দেখতে পাবো।
আর আমার সিমে না বরাবরই প্লেনে থাকা অবস্থাতেই নেটওয়ার্ক পেয়ে যায়, উপরে থাকা অবস্থাতেই। সো আমি তখনই সবার সাথে কমিউনিকেট করা শুরু করে দেই। সো then আপু আমাকে বলছিল যে এখন তো খুব খুশি, এখানে সবাইকে কান্না করায় রেখে গিয়ে এখন খুব খুশি না, একটু পরে দেখা হয়ে যাবে। আমি বললাম হ্যাঁ, আর একটু পরেই দেখা হবে, কাজ এখন শুধুমাত্র গেটের এপাশ আর ওপাশ। সো নামার পর আমরা চলে যাই লাগেজ কালেক্ট করতে। আর বিশ্বাস করবেন না, এই প্রথমবার যে আমি এত তাড়াতাড়ি লাগেজ পাইছি। নর্মালি আমার 1 ঘন্টার মতো লেগেই যায় লাগেজ পেতে, বাট এবার আমি যাওয়ার সাথে সাথে লাগেজ পেয়ে গেছিলাম, তাও দুইটা লাগেজ। আর বের হওয়ার সময়ও একদম সাথে সাথে আমি সোহুকে দেখছি। সো তখন চোখে একটা শান্তি কাজ করছিল। অ্যান্ড ইয়েস, আমার মিস্টার আমার জন্য ফুল নিয়ে আসছে। আরও মজার বিষয় হচ্ছে সে ফুলের সাথে সাথে ক্রসনও নিয়ে গিয়েছিল আমাকে আনতে, because আমি তাকে অনেকবার ক্রসনের কথা বলছি যে আমি মিস করতেছি ক্রসনটাকে, আমার খাইতে ইচ্ছা করছে।
অনেকবার
সো সে একদম টাটকা ক্রসন নিয়ে গিয়েছিল এয়ারপোর্টে আমাকে আনার সময়, আর আমি সেটা বাসায় গিয়ে খাইছি। কি যে ভালো লাগছে যে মানুষটা এরকম ছোট ছোট সবগুলো জিনিসের খেয়াল রাখে। আর একটা জিনিস যেটা হচ্ছে যে এবার যেহেতু ঈদ আমরা আলাদা আলাদা করছি, আমি বাংলাদেশে আসি ফ্রান্সে, সো সরাসরি তো আর সালামিটা তাদের কাছ থেকে নেওয়া হয় নাই। সালামি পাইছি বাট সরাসরি নেওয়া হয় নাই। সো সে নিচ থেকে আমাকে সালামি বের করে দিচ্ছিল, how sweet.
আর এদিকে
বাসায় এসে খাবারের যে লাগেজটা ছিল আমরা সেটা খুলে নেই। আর এই যে মাছ গোস সবকিছুই ছিল। আম্মু তো সোহর জন্য শাকও পাঠাইছিল, একদম কেটে টেটে পরিষ্কার করে সবকিছু করে দিয়েছিল, আমি জাস্ট একটু ভেজে নিচ্ছিলাম।
আম্মুরা এমনই হয়, পারলে তার সবটা উজাড় করে দিয়ে দেয়। আম্মুর জন্য এবার অনেক বেশি খারাপ লাগছিল, কজ অনেকটা সময় ছিলাম আর আম্মু একটু সিক ছিল। সো সবাই আমার আম্মুর জন্য দোয়া অলওয়েজই মনে হচ্ছিল নেক্সট টাইম যখন আসবো বা যতবারই আসি না কেন আম্মুকে যেন এভাবে সবসময় পাশে পাই।
ভেতরে সো যাই হোক, ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য অনেক অনেক দোয়া করবেন। আল্লাহ হাফেজ।